আজ নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলায় কায়েতপাড়া ইউনিয়নের বরুণা এলাকায় মাদক বিরোধী বিক্ষোভ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল পাঁচটায় বরুণা মধ্যপাড়া মসজিদ প্রাঙ্গণে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কায়েতপাড়া ইউপি সদস্য আলতাফ হোসেন। মাদকবিরোধী সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও বরুণার গ্রাম বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। বক্তৃতা রাখেন আলহাজ হাসেম মাস্টার। বক্তৃতা রাখেন হাজী মোহাম্মদ আমানুল্লাহ, তানভীর আহমেদ সোহেল, খোরশেদ আলম, আয়নাল খাঁ, সোবহান ভুইয়া, সাঈদ উদ্দিন, আহসান উল্লাহ সহ আর অনেকেই। পরে বিক্ষোভকারীরা বরুণা ও নাওড়া সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় বিক্ষোভকারীরা বলেন, এখন থেকে কেউ মাদকদ্রব্য কেনাবেচা অথবা সেবন করলে তাদের পরিবারকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে।